নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। একটা প্রশ্ন গোটা রাজ্যে রাজনীতির মঞ্চে যেন আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, এবং যে প্রশ্নটা বারবার বিভিন্ন নিউজ চ্যানেল breaking news হিসেবে দেখাচ্ছে, বিভিন্ন পোর্টাল সামনে নিয়ে এসছে। আর সেটা কি জানেন? সেটা হচ্ছে 21শে জুলাইয়ের মঞ্চে, মানে তৃণমূলের 21শে জুলাইয়ের শহীদ মঞ্চে BJP র কোন মুখগুলোকে দেখা যাবে। আর আরও একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে তৃণমূল ছেড়ে এবার কারা কারা BJP তে আসছে, আর এর ফলে এই রাজ্যে যে পরিবর্তন হওয়ার চিন্তা সবাই করছি সেটা কি আদৌ সম্ভব হবে? এই প্রশ্নের উত্তর যদি আপনাকে পেতে হয় তাহলে খুব ধৈর্য ধরে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে আমাদের রাজ্যে 2026-এ ইলেকশন আসছে। 2021-এর ইলেকশন দেখা আমাদের অভিজ্ঞতা বলে যে ভোট এলেই পালা পরিবর্তন যেন হতে থাকে, মানে এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দল, আর যেটা শুরু হয় তার আগের বছর থেকে। 2020-তেও আমরা দেখেছি নির্বাচনের আগে একের পর এক পালা পরিবর্তন, মানে পট পরিবর্তন, এদিক ওদিক চলে যাওয়া। তারপর আবারও সেই 2026-এর আগে 2025-এ যেন একটা আওয়াজ শোনা যাচ্ছে, 21শে জুলাইয়ের মঞ্চে কাকে দেখা যাবে? বিরাট বড় মুখ, যে মুখটা কিন্তু আগামী দিনে BJP কে শেষ করে দিতে পারে, মানে BJP সাংগঠনিক অবস্থা, ক্ষমতা শেষ হয়ে যাবে। কোথাও কোথাও খবর এরকম বেরোচ্ছে যে BJP থেকে গদ্দার চলে যেতে পারেন 21শে জুলাই মঞ্চে। আর সঙ্গে সঙ্গে BJP র নিজেদের মধ্যে, মানে কর্মীদের মধ্যে একটা প্রবল চিন্তা ঘুরপাক খাচ্ছে যে কি হতে চলেছে, কি হবে, এরপর কি BJP আদৌ টিকবে? বিভিন্ন রাজনৈতিক সচেতন ব্যক্তিরা তারা প্রশ্ন করছেন যে আদৌ BJP কি এবার রাজ্যে জয় করতে পারবে, নাকি এইভাবে একজন একজন করে চলে গেলে শেষমেশ কি হবে, BJP তে কেউ টিকবে তো? এই প্রশ্নের উত্তরের দিকে যাওয়ার আগে আমরা বলে দিই যে সেটা হচ্ছে যে BJP র কোনো বড় মুখ 21শে জুলাইয়ের মঞ্চে কি যেতে পারে? দেখুন, যেগুলোকে সন্দেহ করা হচ্ছে তার তালিকায় আপনারা জানেন কার কার নাম আছে। কেউ ভাবেন যে দিলীপ ঘোষ হবেন, তো কেউ ভাবেন অন্য একজন। তো সবার প্রশ্ন রয়েছে কে চলে যেতে পারেন, কে যেতে পারেন। দেখুন, আমি বলতে পারবো না আগাম যে কে যেতে পারে। সবাই আন্দাজ করছে যে অমুকজনকে দেখা যেতে পারে, আর এমনই বাতাবরণ তৈরি হচ্ছে, এমনই কিছু বক্তব্য আসছে যাকে ঘিরে প্রশ্ন উঠছে যে চলে যাবে হয়তো কেউ। কিন্তু তাতে কি BJP র আখেরে ক্ষতি হবে না লাভ হবে? দেখুন, কেউ যদি যায়, যেতে চায়, তাকে আটকানোর ক্ষমতা কারণ নেই। চাওয়া পাওয়ার রাজনীতিতে যদি কেউ যায় তাহলে কোথায় গেলে বেশি লাভ পাবে এটা ভেবে সে চলে যেতে পারে। কিন্তু আদর্শের জন্য যারা রাজনীতি করতে আসে বা যারা আদর্শের জন্য দল ছেড়ে আসে তারা যায় না। আপনি উদাহরণ দেখতে পারেন, 2020-র সময়, মানে শেষের দিকে, Suvendu Adhikary তৃণমূলের সর্বস্ব ত্যাগ করে চলে এলেন কোথায় না BJP তে এলেন। তো সে সময় অনেকেই এসেছিল BJP তে, কিন্তু তাদের মধ্যে অনেকেই আবার ফিরেও গেছে, কিন্তু রয়ে গেছে যারা কারা? দেখুন, Suvendu Adhikary আজকে একটা BJP র মধ্যে একটা সেই আইকন হয়ে গেছে, যে আইকনের দিকে সবাই তাকিয়ে আছে। গোটা কেন্দ্র দেখুন, কেন্দ্র BJP, তারা তাকিয়ে আছে শুভেন্দু অধিকারীর দিকে। বিভিন্ন রাজ্যের ইলেকশন হলে তা কাকে ডেকে নিয়ে যাচ্ছে? শুভেন্দু অধিকারীকে, কারণ তিনি একটা মুখ হয়ে গেছেন। বাংলার মুখ এখন BJP র মুখ হয়ে গেছেন একদম Suvendu Adhikary. রাজ্য সভাপতি যেই হন, মুখটা কিন্তু এখন হিন্দুত্বের মুখ বলুন, যা কিছু বলুন, Suvendu Adhikary, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এটা আমরা দেখলাম কিন্তু ছেড়ে চলে এসছেন, কিন্তু রয়ে গেছেন, কিন্তু বাকি এসছেন আর গেছেন। তো এরকম পরিস্থিতিতে যদি কেউ চলে যায় বড় মুখ, তাহলে BJP র কি ক্ষতি হবে? উত্তর হচ্ছে BJP র ক্ষতি হতো তখনই যদি রাজ্য সভাপতি বদল করে পুরোনো দিন থেকে তুলে আনা Samik Bhattacharya কে না আনা হতো। মানে পুরনো একদম মানুষ যাকে নিয়ে এসছেন তাকে Samik Bhattacharya, তাকে আনার ফলে কি হবে, কেউ যদি চলেও যায়, ধরে নি কারোর কার্যকাল 2015 থেকে চলছিল, বা কেউ 2020-তে বা 21-এ এসছেন, সে ছিল, সে চলে গেল, কেউ 2021-এ নির্বাচনে আগে এসছেন, সে চলে গেল, মানে চলে গেল, তাহলে কি হবে? আখেরে লস হবে কি? Samik Bhattacharya না এলে কিন্তু লস হতো, কিন্তু Samik Bhattacharya যখন আছেন না, তখন দেখবেন গোটা রাজ্যে BJP র প্রাক্তন যারা BJP ছিল, যারা বসে গিয়েছিল, তারা সবাই নেমে এসছে। অর্থাৎ একটা শ্রেণী যারা 2015-র আগে রাজনীতি করত, যারা একদম মাঠে নেমে লড়াই করত, সিপিএম এর বিরুদ্ধে লড়াই লড়েছে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই লড়েছে, আক্ষরিক অর্থে জমিতে লড়াই লড়েছে, যখন মোদিজি আসবে কি আসবে না কেউ জানতো না, তখন যারা লড়াই লড়েছে, মানে একদম রুক্ষ মরুভূমিকে যারা মাটি এনে সবকিছু করে শস্য শ্যামলা করেছে, সেই সমস্ত কর্মীরা আবার ফিরে আসছে। তাই কেউ যদি চলে যায় এই পিরিয়ডের মধ্যে যারা এসছিল, যারা পিক টাইমে ছিল, যারা ছিল, তারা যদি চলেও যায় তাহলে সেই রকমভাবে ক্ষতি হবে না। আর BJP তে যারা কর্মী আছে তারা কিন্তু পদ্মফুল দেখে চলে। কোনো ব্যক্তি ধরুন এসছে, তাকে ভেবেছিল আমার আদর্শ আইকন ভেবেছিল, কিন্তু যেই মুহূর্তে সে BJP ছেড়ে অন্য জায়গায় চলে যায় না, BJP র ম্যাক্সিমাম কর্মী বুঝে যায় না এর সঙ্গে যাব না। দলটা তো ঠিক তৃণমূল নয়, যারা BJP র কর্মী আছে তারা কিন্তু তৃণমূল করার মতো জায়গায় নেই, মানে নিচু তারা কর্মীর কথা বলছি, তাই তারা কামানোর ধান্দা, ঝাড়ার ধান্দা নেই, তাই তারা চলে যাবে এটা ভাবে না, আখেরে কিছু ক্ষতি হবে না। কারণ Samik Bhattacharya আসার পরে বহু পুরাতন কর্মীরা এসে গেছে। যাই হোক, যেটা বলছি না, তো এটা তো গেলে একটা দিক, মানে কেউ যদি চলে যায় BJP র কিছু যায় আসে না, যেতেই পারে। এই যে BJP তৈরি হয়েছে, একদিকে Suvendu Adhikary, একদিকে Samik Bhattacharya, সুকান্ত মজুমদার তো আছে, তারপরে লকেট চ্যাটার্জি, অগ্নিমিত্রা পাল, এই যে একটা আছে, তারপরে আমাদের সৌমিত্র খাঁ থেকে শুরু করে বিভিন্ন মানুষ, তার সঙ্গে সঙ্গে বহু পুরনো কার্যকর্তা, তারা এক জায়গায় হয়ে গেছে। এই BJP কে, মানে এই BJP র এখান থেকে কেউ যদি চলেও যায়, সে একা যাবে, তার সঙ্গে দু চারজনকে নিয়ে যেতে পারে, বেশি কিছু ক্ষতি হবে না। এটা হচ্ছে একটা দিক। আর একটা দিক হচ্ছে তৃণমূল থেকে BJP তে আসা।
যেটাও কিন্তু একটা ভয়ঙ্কর প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। অনেক নেতারাই বলছেন যে আসবে তো, অন্য দল থেকে যদি না আসে তাহলে লোকগুলো আসবে কোথা থেকে? আসবেই, বাস্তব কথা, আসবেই। যে খুশি আসতে পারে, যাকে খুশি BJP নিতে পারে, তাতে আমাদের বলার কিছু নেই। কিন্তু ব্যাপারটা কোথায় জানেন? ব্যাপারটা হচ্ছে কেউ যদি প্রকাশ্য মঞ্চে হ্যাঁ আমি চটিচাটা এবং মোদিজির নামে গালাগালি এন্তার করেছে, সব কিছু করেছে, তারপর সে যদি BJP তে আসে এবং তারপর যদি সে টিকিট পায়, তাহলে কিন্তু মানুষ ভালোভাবে দেখবে না। তৃণমূল থেকে অনেকে হয়তো চলে আসবে, কিন্তু যদি BJP তাদেরকে আবার টিকিট দেয়, তাদেরকে যদি মাথায় বসায়, তাহলে আবার কিন্তু গন্ডগোল হবে। কারণ তাহলে কি হবে, সাধারণ মানুষ ভাববে আগেও যা করেছে এখনো তাই করছে। দেখুন 2021-এর নির্বাচনে কিন্তু এটা একটা ফ্যাক্টর হয়েছিল। বহু তৃণমূল কর্মীকে, বহু তৃণমূলের নেতাকে মানতে পারেনি সাধারণ মানুষ, ভাবছে এরাই তো ছিল, এরাই আবার এসে গেছে। এখন যে BJP আছে, যে BJP টিমটা আছে, এই টিমটা হচ্ছে সলিড টিম। এই সলিড টিমের মধ্যে থেকে যে কোনো প্রান্তে যে কোনো জনকে এমএলএ টিকিটে দাঁড় করিয়ে জিতিয়ে জিতিয়ে নিয়ে আসা উচিত এবং মানুষ মেনেও নেবে। Suvendu Adhikary যেভাবে দৌড়চ্ছেন, Suvendu Adhikary একটা নিজস্ব জায়গা তৈরি হয়ে গেছে। Samik Bhattacharya তার জায়গা আছে, সুকান্ত মজুমদারের জায়গা আছে, প্রত্যেকের একটা জায়গা আছে, প্রত্যেকে সজল ঘোষ থেকে শুরু করে প্রত্যেকের একটা জায়গা হয়ে গেছে। তারা লড়লে তারা জায়গা করে ফেলবে, কিন্তু অন্য কাউকে যদি এখন নিয়ে আসা হয় তাহলে অনেক মানুষের মন কিন্তু ভেঙে যাবে। আবারও সেই 2021-এর মধ্যে ব্যাক ফুটে যেতে হবে আমার মনে হচ্ছে। তবে এ বিষয়ে কিন্তু Suvendu Adhikary একটা উক্তি ভালো করেছিলেন, বহুদিন আগেই করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আগের মতো আর হবে না, যে কেউ এলো আর টিকিট পেয়ে গেল, এটা এবার হবে না। আসতে পারে কিন্তু টিকিট পাবে না। দেখুন, কেউ যদি আসে আমি BJP করব, আটকানোর ক্ষমতা কারণ নেই। BJP রাজ্য সভাপতিও বারণ করতে পারেন না বা অন্য কেউ বারণ করতে পারেন না। লোকাল স্তরে আপত্তি হবেই হবে যে ওকে ঢোকানো যাবে না। কিন্তু যখন সে BJP করতে এসে গেছে এবং আসার পরে যদি বলে আমি টিকিট পাবো, তখনই কিন্তু কর্মীরা শেষ হয়ে যায়। কারণ কর্মীরা পুরনো কোনো কর্মীকে, কার্যকর্তাকে মেনে নেবে, কিন্তু নতুন আসা, এই যে অন্য দল থেকে এসেই টিকিট পেয়ে গেল, যে বলে হলো এতদিন আমি চটি চাটা বা আমি চটি চাটতে ভালোবাসি বা অন্য কথা বলে এসছে, আমি BJP সাম্প্রদায়িক, BJP মৌলবাদী দল বলে এসছে, আর এসেই হয়ে গেল আমি BJP র মধ্যে আছি, তাহলে মুশকিল আছে। সাধারণ মানুষও মানবে না, কর্মীরা মানবে না। যাই হোক, এটা আমার মনে হচ্ছে। আপনার কি মনে হচ্ছে জানাবেন। কিন্তু আমি যে কথাগুলো বলছিলাম সেগুলো আপনার কি মনে হয় ঠিক না ভুল? আজকে Samik Bhattacharya যখনই রাজ্য সভাপতি হয়েছেন না, তখন পুরনো কর্মীরা আবার নেমে পড়েছেন। পুরনো কার্যকর্তারা কিন্তু এখন Samik Bhattacharya এর আশেপাশে ঘুরছেন এবং এটা একটা পজিটিভ সাইন। অর্থাৎ কেউ যদি চলে যায় BJP থেকে, তাতে BJP র কিছু যায় আসে না। আর একটা দিক, সেটা হচ্ছে নতুন যদি কেউ চলে আসে, তৃণমূল থেকে যদি চলে আসে, মানে তৃণমূল থেকে ছেঁটে দিয়েছে, এরকম যদি চলে আসে, তাকে যদি BJP সামনে আনে তাহলে কিন্তু প্রবলেম হবে। যাই হোক, এটা আমার মনে হচ্ছে, বললাম আমি আপনাদের, আপনার কি মনে হচ্ছে আপনি অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, জানাবেন কিন্তু। আর প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরে Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।